আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সারা বিশ্বব্যাপী বাংলাদেশ সহ এক করোনা মহামারী, যার আতঙ্কে আমরা আতঙ্কিত এবং এই আতঙ্কের কারণেই আমরা ঘরে বসে লকডাউনে পড়ে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা বিচ্ছিন্ন। ফলে আমরা আমাদের লেখাপড়া থেকে একটু হলেও দূরে সরে যাচ্ছি। তাই এই অবস্থায় আমাদের লেখাপড়া চালিয়ে নেওয়াটা অত্যন্ত জরুরি, যেটা বুঝতে পেরেছে আমাদেরই আল ফাতাহ পাবলিকেশন্স। এই পাবলিকেশনস আমাদের জন্য মানসম্মত বই উপহার দিয়ে থাকে এবং এরই ধারাবাহিকতায় এই পাবলিকেশনস আমাদেরকে দিচ্ছে অনলাইন ক্লাস, যেই ক্লাসে তোমরা উপকৃত হবে এবং এত সুন্দরভাবে উপকৃত হবে যেটা ক্লাসের পরেই তোমরা বুঝতে পারবে। তো আমরা তোমাদের সাথে আছি। আজ আমি তোমাদের কাছে চতুর্থ শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। এই আলোচনার প্রথম বিষয়বস্তু হচ্ছে গুণনীয়ক গুণিতক, সপ্তম অধ্যায়ের টপিক। এখান থেকে আমরা শিখব গুণনীয়ক গুণিতক কি বা সাধারণ গুণনীয়ক গুণিতক কি, এরপর মৌলিক ও যৌগিক সংখ্যা, এটা কিভাবে তুমি সহজে বুঝতে পারবে বা কয়টা মৌলিক যৌগিক সংখ্যা আছে এক থেকে একশো এর মধ্যে, এটা তুমি কিভাবে আইডেন্টিফাই করবে, এ নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি থাকছে সহজে দুই, তিন ও পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব। তারপর আমরা আলোচনা করব অষ্টম অধ্যায়ের ভগ্নাংশ বিষয়। এই ভগ্নাংশের অনেকগুলো পার্ট আছে, আমরা আমাদের এই পার্টে কেবলমাত্র হর ও লবের ধারণাটা দিব এবং পাশাপাশি ভগ্নাংশের তুলনা, সমহর বিশিষ্ট ভগ্নাংশের আর সমতুল ভগ্নাংশ এবং ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশকরণ পদ্ধতিটা শিখব। সময় থাকলে এর বাইরে আরও অনেক কিছু শেখার আছে। তো বন্ধুরা, আর দেরি নয়, আমরা শুরু করি আমাদের গুণনীয়ক এবং গুণিতক। এই পার্টটা শিখতে গেলে তোমাদেরকে অবশ্যই যে কোনো একটা বা দুইটা উদাহরণের মাধ্যমে বোঝাতে হবে। একটু লক্ষ্য করো, আমি কয়েকটা সংখ্যা লিখছি বোর্ডে, তিন, ছয়, নয়, বারো। সামনে দেখো একটা সংখ্যা লেখা যায়, এছাড়া আরও আছে এক, দুই, চার। ওটা বাদ দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
একটু খেয়াল করে দেখলেই পাবে আমি কি বোঝাতে চাচ্ছি। আমি তোমাদেরকে যে সহজভাবে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে গুণনীয়ক ও গুণিতকের মধ্যে পার্থক্যটা। এটা অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয় এবং ধারণাটা যদি সঠিক না থাকে তোমার পেস লেগে যাওয়াটা স্বাভাবিক। কারণ গুণনীয়ক এবং গুণিতক শব্দ দুটো কাছাকাছি, গুণনীয়ক গুণিতক, হয়তো গুণনীয়কটা গুণিতক হয়ে যায়, না হয় গুণিতকটা গুণনীয়ক হয়ে যায়। একটু পরিচ্ছন্ন ধারণার জন্য একটু খেয়াল করে দেখো, আমি খুব বেশি কিছু লিখিনি, একটা সংখ্যা লিখেছি তিন, আর ওরই বাম পাশে তিন ছয় নয়, that means তিন ঘরের নামতা, তিন ঘরের নামতা। তাহলে একটু সুন্দরভাবে লক্ষ্য করো, তিন হচ্ছে গুণনীয়ক আর তিনের গুণিতক হচ্ছে তিন ছয় নয়। তাহলে আমরা দেখো খুব সহজে বলতে পারি এ কথাটা, যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাগুলোকে মানে যেসব সংখ্যাগুলোকে ভাগ করা যায় ওই ভাগকৃত সংখ্যাগুলোর গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যাটি তিন। আবার তিন দ্বারা যেসব সংখ্যা বিভাজ্য, তিন দ্বারা, আমি আবারও বলি তিন দ্বারা যেসব সংখ্যা বিভাজ্য, আমি আগেই বলছিলাম এটা হচ্ছে তিনের নামতা। অনেক সংখ্যা, হাজার হাজার লক্ষ লক্ষ অসীম সংখ্যা, শুধু এখানে চারটা দিয়ে দেখাচ্ছি। তিন দ্বারা যেসব সংখ্যা বিভাজ্য সেটা হচ্ছে তিনের গুণিতক। তো এখান থেকে তোমাদের গুণনীয়ক এবং গুণিতক বুঝতে খুব বেশি অসুবিধা হওয়ার কথা নয়, কারণ তিন থেকে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা যদি গুণিতক হয়, ওই গুণিতকের যেগুলো আবার যার দ্বারা বিভাজ্য গুণিতক সংখ্যাগুলো সেটাই হচ্ছে ওর গুণনীয়ক। শুধু তিনের পাশাপাশি আমি কেন চার এবং এক দুই তিন লিখেছি সেটা একটু ভেঙে দেখাই, তাহলে আরেকটু ক্লিয়ার হবে। যেমন গুণনীয়ক কিন্তু একটি সংখ্যা নয়, কোনো সংখ্যার গুণনীয়ক একাধিক সংখ্যা হতে পারে। সেটা কিভাবে? তিনের গুণনীয়ক এক এবং তিন, কারণ এক দ্বারা ভাগ করলেও তিন নিঃশেষে বিভাজ্য, তিন দ্বারা ভাগ করলেও তিন নিঃশেষে বিভাজ্য। তদ্রূপ ছয়ের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন, কারণ এক দুই তিন প্রত্যেকটি সংখ্যা দ্বারা আলাদা আলাদাভাবে ছয় বিভাজ্য। এভাবে নয়ের হচ্ছে এক তিন নয়, এখানে ছয় আছে, ওই সংখ্যাটা তো আছেই, এক তিন নয়। একইভাবে বারো এর আছে এক দুই তিন চার ছয় বারো, এভাবে। তো এর এর ধারাবাহিকতায় তোমাদেরকে বোঝানোর জন্য যে গুণনীয়ক শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটা বোঝানোর জন্য আমি জাস্ট এক দুই তিন চার এগুলি লিখেছি। তো আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি গুণনীয়ক এবং গুণিতকের পার্থক্য। আবার একটু খেয়াল করে শোনো, যেসব সংখ্যা দ্বারা ভাগ করলে, যেসব সংখ্যা দ্বারা মানে যে সংখ্যা বা যেসব সংখ্যা দ্বারা একটি সংখ্যাকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় ওই সংখ্যাগুলো হচ্ছে গুণনীয়ক, এবং যারা নিঃশেষে বিভাজ্য তারা হচ্ছে গুণিতক। তার মানে একটি সংখ্যার গুণিতক হচ্ছে ওই সংখ্যার নামতা। এটাই সহজে বোঝার জন্য গুরুত্বপূর্ণ। তো এর মধ্যে আবার আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতক। গুণনীয়ক গুণিতকটা তোমাদের যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে এবার সাধারণ গুণনীয়ক ও গুণিতকটা ইজিলি বুঝতে পারবে। যেমন আমরা যদি লিখি ছয় এর গুণিতক, ছয় এর গুণিতক হচ্ছে ছয়। গুণিতক আগেই বলেছি যেই সংখ্যার গুণিতক ওই ঘরের নামতা। তো ছয়, বারো, আঠারো, চব্বিশ এরকম করে অসংখ্য। একইভাবে আমরা যদি আটের গুণিতক দেখি তাহলে এখানে দেখো আট, ষোলো, চব্বিশ, বত্রিশ এভাবে অসংখ্য। তো সাধারণ গুণিতক বলতে আমরা কি বুঝবো? এখানে কমন, সাধারণ মানে কমন, ছয় নেই, বারো নেই, আঠারো নেই, চব্বিশ, উভয়ের মধ্যে চব্বিশটা আছে। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সবচেয়ে ছোট, এরপর আরো এরকম আছে, হয়তো এখানে গিয়ে আরো একটা গুণিতক পাবো, আরো একটা পাবো, আরো সামনে গেলে আরো পাবো, অসংখ্য হতে পারে। সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে ছোট লঘিষ্ঠ, আমরা দুইটা জিনিস এখানে একটু খেয়াল করব, লঘিষ্ঠ আর লঘিষ্ঠ আর গরিষ্ঠ। গরিষ্ঠ আমরা এটা জানি যে কোনো নির্বাচনী প্রচারণায় বা নির্বাচনী ফলাফল সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে, তার মানে কি বেশি যে পায়, মানে বড়। তো এই গরিষ্ঠ বলতে এখানে আমাদের বড়টাকে বোঝানো হয়েছে, ওটা আমি পরে আসতেছি, এখন জাস্ট লঘিষ্ঠটাকে বোঝাচ্ছি। ছয় এবং আটের সাধারণ সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হচ্ছে চব্বিশ। তো এজন্য এই সংখ্যা দুটির ছয় এবং আটের সাধারণ আমরা লিখতে পারি সাধারণ গুণিতক হচ্ছে চব্বিশ, অর্থাৎ লসাগু, লসাগু হচ্ছে চব্বিশ, যেটা তোমাদের পাঠ্য বইয়ের আলোচ্য বিষয়। একটু খেয়াল করো, আবার বলি, ছয় এর গুণিতক ওর নামতা অসংখ্য হতে পারে, একইভাবে আট এর গুণিতক ওর নামতা অসংখ্য সংখ্যা হতে পারে এবং মিল থাকতে পারে এরকম সংখ্যাও অসংখ্য হতে পারে, তবে সবচেয়ে ছোট যেটা এখানে চব্বিশ, ওই ছোটটাই হচ্ছে আমাদের লসাগু। লসাগু বের করতে হলে আমাদের এই সাধারণ গুণিতক বিষয়টা জানতে হয়। একইভাবে আমরা যদি গুণনীয়কে চলে যাই, সেখানেও দেখবে সাধারণ গুণনীয়ক বলে একটা কথা আছে, তবে সেটা লসাগুর সাথে নয়। এবার আসবো ওখানে ওই যে গরিষ্ঠ গসাগু এর সাথে। যেমন আমরা যদি এখানে উদাহরণ দেই চব্বিশ, চব্বিশ এর গুণনীয়ক গুলো, গুণনীয়কগুলো হবে কি এক দুই, মানে কি গুণনীয়ক আগে কি বলেছি, যে সংখ্যা দ্বারা ওই চব্বিশকে ভাগ করলে মিলবে। তা আমি জাস্ট তোমরা বের করে নিতে পারো, আমি সংক্ষেপে দেখানোর জন্য শুধু লিখে দেখাচ্ছি। এক দুই তিন আটা চব্বিশ, চার ছয় চব্বিশ, ছয় আট বারো চব্বিশ। একইভাবে যদি আমরা ধরি ছত্রিশ, ছত্রিশের গুণনীয়কগুলো কি কি, একইভাবে এক দুই তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, ছয় ছক ছত্রিশ, নয় বারো আঠারো ছত্রিশ, এরকম এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ। এখন এখানে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে কি বলেছিলাম আমরা, যে গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে পার্থক্য, সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতকের গুণনীয়কের বেলায় আমরা যাব সবচেয়ে বড়টা, আর গুণিতকের বেলায় আমরা যাব সবচেয়ে ছোটটা, লঘিষ্ঠ। এখানে আমরা যাচ্ছি সবচেয়ে বড় গরিষ্ঠ। এবার খুঁজতে থাকি সবচেয়ে বড় কোথায় মিল আছে, কারণ ওখানে যেমন অসংখ্য সংখ্যা ছিল, ওখানে যেমন অসংখ্য ডট ডট দিয়ে দেখিয়েছি, এখানে কিন্তু অসংখ্য না, এখানে শেষ, এরপরে আর ওর কোনো গুণনীয়ক নেই। কারণ যে কোনো সংখ্যার সর্বোচ্চ গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যা নিজে এবং সর্বনিম্ন সবচেয়ে ছোট গুণনীয়ক হচ্ছে এক। তো এ কারণে এটা এ পর্যন্তই সীমাবদ্ধ। এই সীমাবদ্ধতার মধ্যে আমাদের গুণনীয়ক সবচেয়ে বড় কোনটা? এক মিল আছে, এটা ছোট, দুই মিল আছে ছোট, তিন একই, চার একই, ছয় একই, বারো একই, আর নেই। তার মানে আমরা খুঁজে পেলাম সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে বারো। তার মানে আমরা বলতে পারি যে চব্বিশ এবং চব্বিশ এবং ছত্রিশ এর সাধারণ গুণনীয়ক অনেকগুলো। সাধারণ গুণনীয়ক এক, দুই, তিন, চার, ছয়, বারো। তবে এর মধ্যে কে বড়? সবচেয়ে বড় বারো। এজন্য আমরা লিখব চব্বিশ এবং ছত্রিশ এর গসাগু, গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সবচেয়ে বড় গুণনীয়ক এটা কত? বারো। তো আমার মনে হয় তোমরা গুণনীয়ক, গুণিতক এবং সাধারণ গুণনীয়ক ও সাধারণ গুণিতক এ নিয়ে আর কোনো ধোঁয়াশা নেই, পরিষ্কারভাবে বোঝার কথা। তারপরও যদি না বোঝো, সহায়ক বই আছে, সেখান থেকে দেখে নিবে, বোর্ড বইয়ে অনেক উদাহরণ দেওয়া আছে, ওখান থেকে দেখে নিবে, আরও পরিষ্কার হয়ে যাবে
দু হাজার বাইশ সালে দাখিল পরীক্ষার্থীদের জন্য বের হয়েছে আল ফাতাহ দাখিল পরীক্ষা প্রস্তুতি সিরিজ। আল ফাতাহ দাখিল পরীক্ষা প্রস্তুতি সিরিজ কিনলেই রয়েছে একশোটি আকর্ষণীয় পুরস্কার। আরবি দ্বিতীয় পত্র সহ যে কোনো ছয়টি বইয়ের কুপন পাঠিয়ে দাও আমাদের কাছে। অংশগ্রহণ করলেই নিশ্চিত পুরস্কার। অফারে অংশগ্রহণের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দু হাজার বিশ।
ইনশাআল্লাহ। এবারে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। তোমরা কি এ সম্পর্কে দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে কোনো ধারণা পাওনি? তাই বিষয়টা একটু কঠিন মনে হলেও অত বেশি কঠিন নয়। যেমন আমি একটু সংজ্ঞায়িত করি মৌলিক সংখ্যাটাকে। মৌলিক সংখ্যাটা হচ্ছে এমন সংখ্যা যে সংখ্যাটাকে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে না। তাহলে আমরা বলতে পারি মৌলিক সংখ্যাটা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাটাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করলে মিলে না। আমরা দুইটা সংখ্যা লিখেছি, দুই, দুইটাকে দেখো এক দিয়ে ভাগ করলে মিলে আর শুধু দুই দিয়ে ভাগ করলে মিলে। তাহলে আমরা বলতে পারি দুইটা আপাতত দৃষ্টিতে মৌলিক সংখ্যা। ছয়, ছয়টাকে আমি এক দিয়ে মিলে, দুই দিয়ে মিলে, তিন দিয়ে মিলে, ছয় দিয়ে মিলে। আমার মৌলিক সংখ্যার শর্ত মানেনি, কারণ মৌলিক সংখ্যার সংজ্ঞা আবারও মনে করতে হবে, যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক, এই দুইটি সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না। আরও অনেক বড় ডিটেলস সংজ্ঞা আছে, তোমাদের শ্রেণী উপযুক্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ সংজ্ঞা। তো এই ক্ষেত্রে আমরা ছয়টাকে দেখলাম ওর আরও দুই এবং তিন দ্বারা ভাগ করলে মিলে, সুতরাং ছয়টা এখানে মৌলিক সংখ্যা হবে না। তাহলে মৌলিক সংখ্যা না হলে সংখ্যাটার একটা নিশ্চয়ই নাম আছে, সেটাও আছে তোমাদের পাঠ্য বই, যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যাটা হচ্ছে যে সংখ্যা মৌলিক সংখ্যা ব্যতীত সকল সংখ্যাই যৌগিক সংখ্যা। তার মানে এক এবং এক দ্বারা ভাগ করলে যে সংখ্যা মিলে যাবে ওটা বাদ দিলে যত সংখ্যা আছে সব যৌগিক সংখ্যা। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এক এক সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু মৌলিক এবং যৌগিক কোথাও স্থান দেওয়া হয় নাই, একটা সম্পূর্ণ স্বকীয় আছে, এটা তোমরা ওভাবেই মনে রাখো তোমাদের বই অনুযায়ী। তো এক দুই তিন এর ভিতরে মৌলিক সংখ্যা দুইটি নয়, তিনটি নয়, দুইটি, এটা মৌলিক সংখ্যা নয়, শুধু এটা। এভাবে আমরা অনেকগুলো মৌলিক সংখ্যা আছে এক থেকে একশোর মধ্যে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে আমরা মৌলিক ও যৌগিক সংখ্যা কিভাবে নির্ণয় করব এবং মৌলিক ও যৌগিক সংখ্যার সহজ পার্থক্য। তো এবার আমরা মৌলিক ও যৌগিক সংখ্যার এক থেকে একশোর ভিতরে কয়টি মৌলিক সংখ্যা আছে সে সংখ্যাটাকে খুব সহজে আইডেন্টিফাই করব, এবং এর জন্য আমরা অবশ্যই তোমাদেরকে বোর্ডে দেখাতে হবে যে ওখানে কয়টি সংখ্যা মৌলিক সংখ্যা আছে এক থেকে একশোর মধ্যে। একটু সহজেই সংক্ষেপে শেষ করে দেব, তোমাদের বইয়ে আছে তবুও বোঝার জন্য। এক দুই পাঁচ সাত, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা, এক এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা এগারো তেরো সতেরো উনিশ, এখানেও চারটি। আবার বিশ একুশ থেকে তিরিশ, তেইশ উনতিরিশ, এখানে হচ্ছে দুইটি। তারপরে পরবর্তীতে একত্রিশ সাঁইত্রিশ, এখানেও দুইটি। এরপরে একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, এখানে তিনটি। তেপ্পান্ন উনষাট, এখানে দুইটি। একষট্টি সাতষট্টি, এখানেও দুইটি। একাত্তর তেহাত্তর উনআশি, এখানে তিনটি। তিরাশি উনানব্বই, এখানে দুইটি। আর সাতানব্বই, এখানে একটি। অর্থাৎ এক থেকে একশোর মধ্যে এই সংখ্যাগুলোই কেবল আমাদের মৌলিক সংখ্যা যা ওই সংখ্যা মানে দুই এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিলে ভাগ করলে মিলবে না। এখানে একটু সহজভাবে খেয়াল করো মনে রাখার জন্য বা সহজে মনে রাখার জন্য, মুখস্থ রাখাটা একটু কঠিন। প্রথমে দেখো চুয়াল্লিশ, তারপরে বাইশ, বত্রিশ, তেইশ, একুশ। একসাথে যদি সংখ্যাটা তুমি লেখো অনেক মোবাইল নাম্বারের মতো, তবে খুব ইজিলি মনে রাখতে পারবে। চুয়াল্লিশ অর্ধেক বাইশ, বত্রিশ উল্টে দাও তেইশ, এরপর এক্সট্রা দুই এর অর্ধেক এক বা একুশ। এভাবে করলে তুমি সহজে বুঝতে পারবে। তো এটা নিয়ে আর আমরা সময় নষ্ট করব না, কারণ আমাদের আরও গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক আছে। যেমন আমরা কিছু সংখ্যাকে কিভাবে দুই, তিন এবং পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য, এটা খুব সহজ আইডেন্টিফাই করব কিভাবে। এক্ষেত্রে আমি তোমাদের কয়েকটা সংখ্যা লিখে দেখাচ্ছি। দুইশো বারো, দুইশো পাঁচ, ছোট ছোট সংখ্যা লিখে দেখাচ্ছি। খেয়াল করো বন্ধুরা, দুই দ্বারা বিভাজ্য মনে রাখতে হবে, দুই দ্বারা বিভাজ্য সংখ্যা। এটা সহজে বের করতে হলে আমাকে দেখতে হবে যত বড় সংখ্যা থাকুক, যত বড় সংখ্যা থাকুক ওর একক স্থানের সংখ্যাটা কি, জোড় সংখ্যা বা শূন্য, জোড় সংখ্যা বা শূন্য, এই দুইটার একটা আছে কিনা। এক থাকলে হবে না, তিন থাকলে হবে না, তার মানে বিজোড়। দুই, চার, ছয়, আট অথবা শূন্য, এর মধ্যে যে কোনো একটা সংখ্যা যদি থাকে, ওর পিছনে যা থাকুক, সারা পৃথিবীর সকল সংখ্যা থাকলেও ওই সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। সুতরাং তোমরা সহজেই বুঝতে পারবে এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য, কিন্তু এখানে দেখো এটা দুই দ্বারা বিভাজ্য নয়। ইজিলি আমি ভাগ করে দেখাচ্ছি না, তবুও সহজে বোঝার জন্য এটা। একইভাবে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা কিভাবে বের করব? তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কিভাবে বের করব? এখানেও একটা সহজ পদ্ধতি। কতগুলো অঙ্ক এখানে আছে, কতগুলো অঙ্ক এখানে আছে, দুই, এক, দুই। আর একটা সংখ্যা আমি লিখি তিনশো পাঁচ বা তিনশো ছয়, তিনশো ছয়। দেখো এখানে কয়টা সংখ্যা আছে, এক, দুই, তিনটা। এখানেও তিনটা সংখ্যা আছে, অঙ্ক আছে। তো এগুলো যদি আমরা যোগ করি, এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি, যোগফলটা কত হয়? পাঁচ। এই সংখ্যাটা যদি যোগ করি যোগফলটা হয় নয়। এই সংখ্যাটা যদি যোগ করি যোগফলটা হয় সাত।
সাত। তিন দ্বারা ওই সংখ্যা বিভাজ্য হবে যে সংখ্যা অবশ্যই ওর অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হয়। এখানে খেয়াল করো পাঁচ, এইটা তিন দ্বারা বিভাজ্য নয়, সাত একইভাবে তিন দ্বারা বিভাজ্য নয়, কিন্তু নয় সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তিন তিনা নয়। এই কারণে আমাদের এই সংখ্যা তিনটির ভিতরে কেবলমাত্র এইটাই তিন দ্বারা বিভাজ্য। একইভাবে আমরা যদি মনে করি যে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা আমি সংক্ষেপে কীভাবে বের করব, সেক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে শেষের একক স্থানের অঙ্কটি শূন্য অথবা পাঁচ থাকতে হবে, আর কোনো দিকে দেখার দরকার নেই। তো বন্ধুরা, আমরা খুব সহজেই শিখলাম দুই, তিন এবং পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা আমরা কিভাবে বের করব। এবার আমাদের আলোচনার বিষয় তোমাদের অষ্টম অধ্যায়ের ভগ্নাংশ। ভগ্নাংশ দেখলেও অনেকে ভয় পাওয়া, আসলে ভগ্নাংশ কি? ভগ্নাংশ মানে ভাঙা অংশ। একটা লাঠি, এরকম একটা লাঠি আছে, এটাকে আমি ভেঙে ফেললাম মাঝখান দিয়ে, তার মানে দুইটা ভাগ হইল, এই একটা ভাগ, এই একটা ভাগ। যদি আবার মাঝখান দিয়ে ভাঙি তাহলে কয়টা ভাগ হইল? চারটা ভাগ। এরকম ভাঙা অংশটা হচ্ছে ভগ্নাংশ। এর মধ্যে আমি যদি মনে করি আমি এই তিনটাকে নিব, তাহলে চার ভাগের তিন ভাগ নিব, মূলত ভগ্নাংশটা। এখন এই ভগ্নাংশের ভিতরে এটাকে বলবো আমরা লব আর এটাকে বলবো আমরা হর। ভগ্নাংশের দুইটা পার্ট, হর এবং লব। মনে রাখার জন্য সহজ উপায়, আমরা তোমরা অবশ্যই গ্লাসে ভরে দুধ খাও, সেই দুধের সর সহজভাবে আমরা মনে রাখার জন্য বলতেছি, দুধের সরটা পাতিলে রান্না করার সময় দেখবে উপরে জমে, উপরে জমে, আর অঙ্কের হর সেটা নিচে থাকে, উল্টা। এই জায়গাতে মনে রাখার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হর লব এলোমেলো হতে পারে, কোনটা হর কোনটা লব, যাতে এলোমেলো না হয় সহজভাবে মনে রাখবে। দুধের সর এটা উপরে থাকে, স্যার বলছিল অঙ্কের হর নিচে থাকে, ওকে, হর লব। তো এই হর লব যখন তুমি বুঝতে পারলা, এই ভগ্নাংশটার মধ্যে আবার কয়েকটা ভাগ আছে। কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। মনে রাখবা, এক থেকে ছোট, এক থেকে ছোট ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। একটু আগে আমি যে চিত্রটা দেখিয়েছি সেখানে চারের তিন, চার ভাগের তিন ভাগ, পুরো চার ভাগ নেওয়া হয়নি, যার জন্য এই ভগ্নাংশটা প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ এক থেকে ছোট ভগ্নাংশ। আবার অন্যভাবে বলা যায় যে ভগ্নাংশের লব ছোট হর বড়, লব ছোট হর বড়, সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে একের সমান অথবা একের চেয়ে বড়, একের সমান অথবা একের চেয়ে বড় এমন ভগ্নাংশ। তাহলে আমি দেখো চারের চার এটা অপ্রকৃত, আবার চারের পাঁচ হলো এটা অপ্রকৃত ভগ্নাংশ। এটা আমরা তাহলে তিন ধরনের, দুই ধরনের ভগ্নাংশ আমরা পেলাম। কি কি? প্রকৃত, অপ্রকৃত ভগ্নাংশ। হর বড় লব ছোট প্রকৃত, হর লব সমান অপ্রকৃত, লব বড় হর ছোট অপ্রকৃত। মনে থাকবে তোমাদের? অবশ্যই থাকার কথা। এবার আসো ভগ্নাংশের তুলনা। তুমি কিভাবে বুঝবে কোন ভগ্নাংশটা ছোট কোন ভগ্নাংশটা বড়? এখান থেকেই দেখো, এই ভগ্নাংশের হর সবগুলো সমান, লবগুলো ভিন্ন ভিন্ন। তাই যে ভগ্নাংশের হর সমান কিন্তু লব ভিন্ন, ওই ভগ্নাংশের ক্ষেত্রে যার লব বড় সেই বড় ভগ্নাংশ, যার লব বড় সেই বড় ভগ্নাংশ। উল্টাটা হচ্ছে কোন ভগ্নাংশ, মানে এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে বললাম। এরপর উল্টাও তুমি তিন চার, তিন পাঁচ, তিন সাত, এটা হচ্ছে সমলব। এই তিন হচ্ছে সমলব বিশিষ্ট সমলব এবং তিনটি ভগ্নাংশ সমলব বিশিষ্ট ভগ্নাংশ। এখানে আমাদের মনে রাখতে হবে যে ভগ্নাংশের লব, যে ভগ্নাংশের হর সমান হবে এবং যার লব বড় সে বড়, এখানে উল্টো ছোট সে বড়। সুতরাং আমরা এখান থেকে খুব সহজেই বুঝতে পারবো যে ভগ্নাংশ ছোট এবং বড় নির্ণয় করার পদ্ধতি। এছাড়া আমাদের এই ভগ্নাংশের মধ্যে আছে শুধু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সমতুল ভগ্নাংশ। সমতুল ভগ্নাংশ তোমরা ক্লাস থ্রিতে শিখেছো, তবু আমি একটু দেখাই। জাস্ট এখানে যদি আমি লিখি দশের চার, মনে রাখতে হবে সমতুল ভগ্নাংশ হচ্ছে ওই ভগ্নাংশ সহজে মনে রাখার জন্য যে ভগ্নাংশকে একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের পরিবর্তন হয়, কিন্তু প্রকৃত অর্থে কোনো পরিবর্তন হয় না, একই থাকে। এটাকে যদি দুই দ্বারা ভাগ করো, আবার এখানে যদি দুই দ্বারা গুণ করো, দেখো এই দিক থেকে দুইটা ভাগে ভাগ করো তুমি, এইটা হচ্ছে মূল ভগ্নাংশটাকে দুই ভাগে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে হয় দুই, এখানে হয় পাঁচ, এখানে হয় আট, এখানে হয় বিশ। তার মানে পাঁচের দুই, দশের চার, বিশের আট, পুরোটাই তিনটেই সমতুল ভগ্নাংশ। তো বন্ধুরা, আজ আমাদের ক্লাস এই ভগ্নাংশ এবং তোমাদের যে গুণনীয়ক গুণিতক বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো এবং খুব ভালোভাবেই অনুধাবন করার কথা, কারণ বিষয়গুলো যে যে জায়গায় ভুল হওয়ার কথা ওই বিষয়গুলো তোমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা করোনা পরিবেশের মধ্যে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহর কাছে দোয়া করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং অবশ্যই অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।